Welcome everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে ভিডিওটি আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে চার লক্ষ টাকা। এটি হচ্ছে শর্ট প্ল্যাট ফাউন্ডেশন দিয়ে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার গেট বিম ঢালাই কমপ্লিট করা হয়েছে। আমাদের ইতিমধ্যে খরচ হয়েছে চার লক্ষ টাকা। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে উনচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁয়ত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে তিন শতক তেরো পয়েন্ট জায়গা, কাটা হিসাবে কনভার্ট করলে আসে দুই কাটা জমি। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড এবং আউটসাইডও দেখছেন। দর্শক বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি শর্ট পিলার দিয়ে বাড়ি করলে অবশ্যই এমনইভাবে শর্ট পিলার দিয়ে আপনি বাড়ি করেন। তো হয়তো এমনইভাবে কী জন্য বললাম, অনেক ভাইরা আছে শর্ট পিলার করে সাইডে ইটের গাঁথনি করে নিয়ে পিলারটি করে। আর এখানে কাজটি করা হয়েছে আমাদের ডাইরেক্টলি শর্ট পিলারটাই কিন্তু আমাদের আরসিসি কলাম করা হয়েছে। আর আরসিসি কলাম করে এভাবে যদি আপনি আপনার বিল্ডিং নির্মাণটা করে থাকেন তাহলে খুবই মজবুত একটি বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন। তো আসেন আমরা কিভাবে খরচ সেভ করে শর্ট পিলার দিয়ে একটি একতলা বাড়ি নির্মাণ করব খুব মজবুতভাবে। তো আজকের এই ভিডিওটা এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনার কিছু আইডিয়া ও তথ্য আপনি নিতে পারবেন যে কিভাবে অল্প টাকা দিয়ে সুন্দরবনের একটি একতলা বাড়ি নির্মাণ করব শর্ট পিলার দিয়ে। তো আমরা যারা ভাবছি যে শর্ট পিলার দিয়ে বাড়ি করব না ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করব, আমি সেই সকল ভাইদেরকে বলবো, রিকমেন্ড করব যে আপনারা ব্রিক না করে শর্ট পিলার দিয়ে একতলা বাড়ি করেন, সেক্ষেত্রে আপনার খরচটা সাশ্রয় হবে, আবার বিল্ডিংটা অধিক মজবুত করে আপনি আপনার স্বপ্নর বাড়িটা নির্মাণ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে চারটা মাস্টার বেডরুম দিয়ে সাজানো হয়েছে। ওইটা হচ্ছে সিঁড়ি এবং তারই পরে পাচ্ছেন একটা বেডরুম এবং চারটা মাস্টার বেডরুম চার কোনাতে দেওয়া হয়েছে। এটা হচ্ছে দুইটা টয়লেট এবং এটা হচ্ছে ডাইনিং, ওটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম, দুই বেডের মাঝখানে একটি, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন এবং এটা হচ্ছে আরেকটা বেডরুম। টোটালে চারটা মাস্টার বেড দিয়ে এই বাড়িটির নির্মাণটি শুরু করা হয়েছে। তাহলে দেখেন দর্শক বন্ধুরা, আমরা যারা বাড়ি করব বলে ভাবছি, একটা জিনিস মাথায় রাখবেন, বাড়ি করার আগ দিয়ে অবশ্যই ড্রয়িং ডিজাইন করে নেবেন। নিলে কি হবে, আপনার অল্প জায়গার ভিতরে অসাধারণ বাড়িটি সুন্দর স্বপ্নের বাড়িটা আপনি নির্মাণ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি খরচ সাশ্রয় করেও কাজটি করতে পারবেন। দেখেন বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবেন, দশ টাকা বাঁচার জন্য, দু হাজার বাঁচার জন্য আপনি কুমা মিস্ত্রি কখনোই আপনার বিল্ডিংয়ে নিয়োগ দিবেন না। একটা জিনিস খেয়াল রাখেন যে বিল্ডিংটা নির্মাণ হচ্ছে শর্ট কালাম দিয়ে, আসলে কাজটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এত চমৎকার, এত ফিনিশিং কাজ, কাজের এত কোয়ালিটি, এরকম কোয়ালিটি এত ফিনিশিং দিয়ে কাজ করেন। কাজ করতে হলে অবশ্যই খরচ আপনার একটু মিস্ত্রি খরচ বেশি যাবে, সেই ক্ষেত্রে আপনার মালের খরচ সেভ হবে, মিস্ত্রি খরচ হয়তো একটু বেশি যাবে, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটা অধিক মজবুত হবে।
দেখেন এখানে যে আমাদের চারি সাইডের যে ওয়ালগুলো গাঁথা হয়েছে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি ওয়াল আমরা গাঁথনি করেছি এবং শর্ট কলাম দিয়ে বাড়িটি নির্মাণ করা হয়েছে। শর্ট কলাম লাগছে আমাদের ষোলোটা, প্রত্যেকটা কলামে ছয় পিস করে ষোলো মিলি রড ইউজ করা হয়েছে। বেসে রড ইউজ করেছি আমরা বারো মিলি রড এবং ভেতরে আমাদের কোনো ওয়াল, ভিতরের বিমের নিচে আমাদের কিন্তু কোনো গাঁথনি আমরা ব্যবহার করিনি এবং যেখানে যেটুকু ওয়াল দেওয়া দরকার আমরা প্রত্যেকটা জায়গায় বিমটা ইউজ করেছি। এমনইভাবে আমার যে সকল ভাইরা ব্রিক শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চাচ্ছেন, এই এমনইভাবে প্রত্যেকটা জায়গায় আপনি গ্যাট বিমটা করে নিয়ে আপনার বিমটি করবেন, গ্যাট বিমটি করে নেবেন। না হলে কি হয়, পরে যখন আপনি ভাবছেন যে আমি ফ্লোর ঢালাইয়ের পর থেকে আমি ওই ওয়ালগুলা দেবো, ফ্লোর ঢালাইয়ের পর থেকে আমি এই বিমটা দেবো, না ভাই, এই ভুলটা কখনো করবেন না। একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার যেখানে যেমনি ওয়াল সেখানে সেমনি কিন্তু আপনার এই বিমগুলা দিতে হবে। যেমনইভাবে এই বিল্ডিংটি নির্মাণ আমাদের হচ্ছে, তারপর আমরা খরচ সেভ করার জন্য দেখছেন আমাদের ভেতরে কোনো ওয়ালের নিচেই কিন্তু আমরা গাঁথনি দেয়নি। এমনইভাবে বিল্ডিংটি নির্মাণ করবেন।
ওর প্ল্যানে আমরা চলে এসেছি। মূলত আমাদের গেটটা হচ্ছে এইটা, এই সাইড থেকে আমরা ঢুকবো। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং এটা হচ্ছে সিঁড়ি। আমাদের এই বিল্ডিংয়ের এই সাইডটা আমাদের ব্যালকনি নেই, শুধুমাত্র এই ব্যালকনিটা কেটে দেওয়া হয়েছে, বাদ বাকি সেম টু সেম প্ল্যানটি আপনারা দেখছেন। এটা হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট বেডরুম, তেরো ফিট বাই বারো ফিট বেডরুম, চারটা বেডরুমের সাইজই রাখা হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট। এবং এই দুই বেডের মাঝখানে এই দুইটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং এটি হচ্ছে কিচেন এবং এটি হচ্ছে টয়লেট ওপেন। তার মানে তিনটা বাথ টয়লেট করা হয়েছে, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং এবং ওই চারটা মাস্টার বেড। তো বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লাগছে উনচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লাগছে পঁয়ত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে তিন শতক তেরো পয়েন্ট জমি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।